আসসালামু আলাইকুম। আমরা আজ এসেছি আমাদের গ্রামের সবচেয়ে পুরাতন মসজিদ হাজীপাড়া মসজিদে, হাজীপাড়া জামে মসজিদে। এই মসজিদের অবস্থা খুবই করুণ। এটা হচ্ছে ইমাম সাহেবের থাকার রুম। থাকার রুমের এই রুমে আগে ইমাম সাহেব থাকতেন এই মসজিদে। এই রুমের অবস্থা দেখেন এখন। এখন এই রুমে মসজিদে হুজুরা থাকার ব্যবস্থার কোনো উপযোগী নয়। এই মসজিদে একটা হুজুরদের জন্য থাকার ব্যবস্থা রুমের খুবই প্রয়োজন। আর এই মসজিদের বাথরুমও নেই, আমরা দেখতে পাচ্ছি একটা বাথরুম আছে, এটা ব্যবহারের একেবারেই অনুপযোগী। এই মসজিদের একটি বাথরুম, একটি প্রস্রাবখানার অত্যন্ত জরুরি। এই বাথরুম হবে দৈর্ঘ্য 4 ফুট, প্রস্থ 4 ফুট আর উচ্চতা 7 ফুট। আর প্রস্রাবখানা হবে দৈর্ঘ্য 4 ফুট, প্রস্থ 5 ফুট এবং উচ্চতা 5 ফুট। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই মসজিদের আরো অনেক আনুষঙ্গিক বিষয় প্রয়োজন, যেমন এই মসজিদে অজুখানাও নেই, অজুখানাও নেই। দেখেন, এখানে অজুখানার জন্য একটা ইয়ে করার আছে, কিন্তু অজুখানা নেই। এই মসজিদে একটা অজুখানারও প্রয়োজন। প্লাস এই মসজিদে অজুখানার যে ব্যবস্থা আছে, একটি পুকুর, এই পুকুরের মধ্যে যে পানি আছে, এই পানির মধ্যে অজু করার পুরোপুরিভাবে অনুপযোগী। এই যে পুকুর, এই পুকুরটার পানি দেখেন আপনারা, এই পানির মধ্যে অজু করা যাবে না, কারণ এই পানিটা খুবই নষ্ট পানি। শুধুমাত্র একটি টিউবওয়েল আছে। আর এর জন্য আমি আপনাদের কাছে সহযোগিতা প্রার্থনা করছি। আমাদের এই মসজিদ, প্রাচীন মসজিদের একটি অজুখানার ব্যবস্থা, হুজুরের থাকার রুম নেই, হুজুরের জন্য থাকার রুমের একটি ব্যবস্থা এবং বাথরুমের ব্যবস্থা করতে আপনারা এগিয়ে আসুন।